আসসালামু আলাইকুম, হ্যাঁ, স্বাগতম এবিসি জব কেয়ারে। খুবই আলোচিত বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। চাকরিতে বয়স সীমা যে পঁয়ত্রিশ করার প্রসেসিং চলতেছে, এটা নিয়ে আমরা অনেকেই ভয় পাচ্ছি এবং অনেকেই উৎফুল্ল হচ্ছি। আমি বলবো যে ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। কারণ আমরা যদি চাকরি সেক্টরে দেখি, বাংলাদেশের জব সেক্টরে জন্ম নিবন্ধন বলেন বা এনআইডি কার্ড বলেন, সেই অনুযায়ী যাদের বয়স বাইশ থেকে ছাব্বিশ, এই চার বছরের সীমানার মধ্যে লোক কিন্তু বেশি জব সেক্টরে, ঠিক আছে? অতএব আমরা বলতে চাই যে এই লেভেলের যারা মানে অর্থাৎ যারা নব্য চাকরি পাশ করে চাকরির প্রস্তুতি নিচ্ছি বা তিরিশের কোঠায় যারা আছি, ঠিক আছে, তারা কিন্তু ভয় পাচ্ছি। আর যারা ত্রিশ থেকে ওভারকাম করে মানে পঁয়ত্রিশের কোঠায় আছি, এটা কিন্তু সংখ্যায় তুলনামূলকভাবে কম, তো তারা কিন্তু খুব উৎফুল্ল হচ্ছে। এবং উৎফুল্লকারীদের মধ্যে বেশিরভাগই হলো সাংসারিক ঝামেলায় আছে, পারিবারিক বিভিন্ন ঝামেলায়, অথবা বিভিন্ন প্রাইভেট জব সেক্টরে আছে, অথবা তার কাঙ্ক্ষিত জব নাই, সে মানে এখন ওই যে বলা যায় এক প্রকার বিপদে পড়ে বা টাকার জন্য চাকরি করতেছে, কিন্তু এটা তার কাঙ্ক্ষিত জব ছিল না। পঁয়ত্রিশ করলে হয়তো বা তার কাঙ্ক্ষিত জব সে পাওয়ার বা আবেদন করার বা পরীক্ষা দিয়ে মনের খায়েশ মেটানোর একটা সুযোগ পাবে এবং হয়তো বা অনেকেই সোনার হরিণটা পেয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু সংখ্যায় কম। কিন্তু আমরা যদি বাস্তবিক কল্পনা করি, চাকরি সেক্টরে যারা চাকরির জন্যই শুধু প্রস্তুতি নিচ্ছেন, ঠিক আছে, জব সেক্টরে আপাতত ঢুকেনি বা বিয়ে শাদী করেননি বা পারিবারিক বিভিন্ন ঝামেলা নেই, স্বভাবগত এবং স্বাভাবিক কারণেই কিন্তু তারা জব সেক্টরে সফল হবেন বা চাকরি পেয়ে থাকবেন। অতএব তাদের জন্য টেনশনের কোনো কারণই নাই, ঠিক আছে। আর যারা পঁয়ত্রিশ করলে, যারা তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে, তারা কিন্তু সংখ্যায় খুবই কম, তারা বিভিন্ন ঝামেলা আছে যেটা উল্লেখ করলাম। তারা আসলেও চাকরি সেক্টরে ঢুকে পড়লে চাকরির জন্য যে ওই রকম প্রস্তুতি পারফেক্টলি, এটা কিন্তু খুব কঠিন। তো তাই বলবো যে আসলে এখানে মানে টেনশনেরও কিছু নেই, উৎফুল্লেরও কিছু নেই। সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করুন, তবে চেষ্টা যদি করেন অবশ্যই সফল হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ আছে, ঠিক আছে। কারণ চেষ্টার অতিরিক্ত কিছু নাই, চেষ্টা করে ধৈর্য ধরে চেষ্টা করুন, অবশ্যই ইনশাল্লাহ সফলতা আসবে। আর যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, সাধারণত দু এক বছর হয় মানে পরীক্ষা দিয়ে বের হয়েছেন, ঠিক আছে, ডিগ্রি কমপ্লিট করেছেন, অর্থাৎ যারা চাকরির সার্কুলার অনুযায়ী অ্যাপ্লিকেবল, তারা তাদের মতোই প্রস্তুতি নিন। এইখানে পঁয়ত্রিশ করলো না চল্লিশ করলো সেটা নিয়ে আপনার দেখার বিষয় নাই। যে যে যার যার জায়গার থেকে আমরা প্রস্তুতি নেই। বয়সসীমা বাড়ালে হয়তো বা আবেদনকারীর সংখ্যা বাড়বে, মানে আপাত প্রকৃত মানে আপাত যে প্রতিযোগীর সংখ্যা বৃদ্ধি পাবে, কিন্তু প্রকৃত প্রতিযোগীর সংখ্যা কিন্তু এবারে যে ঠিকই থাকবে। অতএব টেনশন না করে আমরা ঠিকমতো পড়াশোনা করি, চাকরির জন্য সঠিক প্রস্তুতি নিই। আল্লাহ হাফিজ।